সন্তান দুর্দান্ত ক্রিকেটার রাশেদ, অসংখ্য ধন্যবাদ। ক্যাচ আউটের সম্ভাবনা, একেবারে স্ট্রেট ড্রাইভে বিশাল একটা ছক্কা। বোলিং নিকাশ পেল না রক্ষা, বল হয়ে গেল বিশাল একটা ছক্কা। বোলিং মার্কে আছেন কুষ্টিয়ার জীবন, প্রস্তুত আছেন চুয়াডাঙ্গার মাহফুজ, একেবারে লং অনে ফিল্ডারের মাথার উপর দিয়ে বিশাল একটা ছক্কা। আছে আর খালিদ, পরবর্তী বল জীবন করেছেন লেফটি ধরনের ক্যাচ আউটের সম্ভাবনা, একেবারে বিশাল একটা ছক্কা, দারুণ একটা মিজান কিন্তু চান্স নিয়েছিলেন, বিশাল একটা ছক্কা।
ও ক্যাচটা ধরতে পারলে, ক্যাচটা ধরতে পারলে মানে বিরাট একটা ক্যাচ হতো। পাকিস্তানের নেই।
নেই ভাই আশিক, ওখান থেকে মাহফুজ প্রস্তুত আছেন, একেবারে শর্ট পিচ ধরনের বল, বিশাল একটা ছক্কা মিড উইকেটে ফিল্ডারের মাথার উপর।
অসাধারণ শট, অসাধারণ।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গার কলেজ মাঠে ভাই, একেবারে শর্ট পিচ ধরনের ball, back to back six, Ashik মাস্টারের বলে back to back six, short pitch ধরনের বল মাহফুজের, বেশ আস্থার সাথে একের পরে এক বাউন্ডারি ওভার বাউন্ডারি আদায় করে নিয়ে যাচ্ছেন কিন্তু ভাই মাহফুজ। পরবর্তী বল আবারও হাঁকিয়েছিলেন, প্রস্তুত ছিলেন ওখানে খালিদ, সহজ ফিল্ডিং, বলের ফ্লাইটটা মিস করেছেন। বল তুমি কার, গড়িয়ে গড়িয়ে চার হয়ে গেল কিন্তু। ড্রাইভ করেছেন, ক্যাচ আউটের সম্ভাবনা না, আশিক মাস্টারের বলে বিশাল একটা ছক্কা মাহফুজের স্ট্রেট ড্রাইভে। কমেন্ট করে জানানোর জন্য। আবারও হাঁকিয়েছিলেন Mahfuz, boundary over boundary, long অনে ফিল্ডারের মাথার উপর দিয়ে। আরিয়ান আবির আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। একেবারে হাঁকিয়েছিলেন সজোরে, রান আউটের চেষ্টা কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক, রান আউটের জোরালো আবেদন হয়েছিল, এখনো পর্যন্ত আম্পায়ার দেখা যাক জানিয়ে দিলেন not out.
Fifty fifty fifty
এরই সাথে সাথে মাহফুজের ব্যক্তিগত ফিফটি আমরা দেখতে পারলাম, ব্যক্তিগত ফিফটি, বিশ বলে কিন্তু পঞ্চাশ করলেন।
বিশ বলে পঞ্চাশ করেছে।
শরীফ কমেন্ট করেছেন বেড়াশোলার মাঠে দেখা হবে দাদা, অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই কমেন্ট করে জানার জন্য।
অসংখ্য ধন্যবাদ, কারণ এই টিমের কাছে আপনার টিমটা হেরে গেছিল। আবারও ছয়, আবারও ছয় সেই মাহফুজের ব্যাটে, ব্যক্তিগত ছাপ্পান্ন রানে।
লং অফে নিকাশে আবারও মিজান একেবারে দেখে শুনে সজোরে হাঁকিয়েছিলেন, এক ড্রপে সীমানার বাইরে চার রান হয়ে গেল।
আমি বলতে পারি। আরে ছয়,
মিজান আবারও হাঁকিয়েছিলেন,
দারুন ব্যাটিং, দারুন
বিশাল ছক্কা মিজানের বলে স্ট্রেট ড্রাইভে।
দারুন।
আরে শট,
হাফ ভলি ধরনের বল, একেবারে বিশাল একটা ছক্কা ব্যাটসম্যান মাহফুজের ব্যাট থেকে, বিশাল ছক্কা।
দুর্দান্ত।
ভাই ভাই আপনার কমেন্টটা পড়েছি সবুজ মিয়া, বলেছি তো রাহান ভাই নাই ভাই, আমি তো বলেছি, আপনি মনে হয় শুনতে পারেননি, রাহান ভাই নাই ভাই, মহেশপুরের রাহান ভাই নাই।
এই ওই
আবারও হাঁকিয়েছিলেন, বিশাল ছক্কা।
উনআশি রানে, উনআশি রানে ব্যাট করছে, উনআশি।
ব্যক্তিগত ব্যক্তিগত উনআশি রানে ব্যাট করছেন কিন্তু এই মাহফুজ।
হুম হুম
প্রস্তুত আছেন। মিজানের রান কত ভাই, মাহফুজের রান কত ভাই? আবারও হাঁকিয়েছিলেন, সজোরে হাঁকিয়েছিলেন, পঁচাশি রান, দলীয় স্কোর দুইশো।
পঁচাশি। ও দলীয় রান দুইশো।
ব্যক্তিগত মাহফুজ পঁচাশি রানে ব্যাট করছে, ব্যক্তিগত রান।
ব্যক্তিগত
অসংখ্য ধন্যবাদ আকিব আজাদ। প্রস্তুত আছেন মাহফুজ, একেবারেই হাঁকিয়েছিলেন সজোরে, বিশাল একটা ছক্কা মাহফুজের ব্যাটে, আবারও বিশাল বিশাল একটা ছক্কা আকিব আজাদের বলে। ব্যক্তিগত একানব্বই রানে ব্যাট করছেন কিন্তু ভাই মাহফুজ, আর মাত্র নয়টি রান করতে পারলে কিন্তু তিন অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছে যাবেন এই মাহফুজ। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আবারও আকিব আজাদ ওভার আইডাস, মাহফুজ হাঁকিয়েছিলেন, বিশাল ছক্কা লং অনে ফিল্ডারের মাথার উপর দিয়ে বিশাল একটা ছক্কা।
আবারও ছয়, সাতানব্বই,
ব্যক্তিগত সাতানব্বই রানে কিন্তু ব্যাট করছেন এই মাহফুজ। চুয়াডাঙ্গার কৃতি সন্তান মামুন ভাই, টাটা ভাই, মাঠ এত ছোট কেন জানি না ভাই, মাঠ এত ছোট কেন? আকিব আজাদ বোলিং মার্কে, আবারও মাহফুজ হাঁকিয়েছিলেন, ক্যাচ আউটের সম্ভাবনা। আশিক আও কি করলেন মাহফুজ, একেবারেই তিন অঙ্কের ম্যাজিক ফিগার পৌঁছানোর আগেই কিন্তু সাতানব্বই রানে ব্যক্তিগত একেবারে প্যাভিলিয়নের পথ ধরিয়ে দিলেন সেই আকিব আজাদ, আকিব মাস্টারের হাতে, আকিব আজাদের বলে আশিক মাস্টারের হাতে ক্যাচ আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন।
সাতানব্বই রান করে আউট। পাঁচ।
ব্যক্তিগত সাতানব্বই রানে কিন্তু এই মাহফুজ, দেখতে পাচ্ছি আমরা মাহফুজ একটা অসাধারণ ইনিংস খেলেছেন, একের পরে এক বাউন্ডারি ওভার বাউন্ডারি আদায় করে নিয়ে তাকে কিন্তু সাতানব্বই রানে প্যাভিলিয়নের পথ ধরিয়ে দিলেন এই আকিব আজাদ।
ইমরানের টাকা নেওয়া ঠেলা আছে।